আসসালামু আলাইকুম। আমাদের হাসলী যুব সমাজের উদ্যোগে একটি ওয়াজ মাহফিলের আয়োজন করা হয় প্রতি বছরই। তো এখানে কিছু যুবক ভাইরা আছে এবং কিছু বড় ভাই বেরাদাররা আছে, তাদের সাথে একটু কথা বলি।
আপনারা গতবারও আমাদের এখানে আসছিলেন, ফ্রি অ্যাক্টিভিটি আমরা আপনাদের মাধ্যমে প্রচার করছি।
জি জি।
আপনারা জানেন যে পশ্চিম হাসলী ঈদগাহ জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিল হয়। এবছর ১১তম বার্ষিক ওয়াজ মাহফিল। এখানে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, নন্দিত ইসলামিক স্কলার শায়েখ মুফতি আলী হাসান উসামা আসতেছে। আমাদের যুবকের চাওয়া এবং যুবকদের আইডল বলতে চলে।
আচ্ছা। হুম হুম ওনাকে তো অনেকে অনেকে ভালোবাসে।
আর আমাদের এই ওয়াজ আসলে আমাদের প্ল্যান হচ্ছে আমরা এই ওয়াজ বাৎসরিকভাবে চালিয়ে যাব। আমরা যেহেতু থাকবো না, আবার পরবর্তী প্রজন্ম চালিয়ে যায়, সেইভাবেই আমরা এগোচ্ছি সামনের দিকে।
আচ্ছা,
আসলে আমাদের ওয়াজটা আসলে একা সম্ভব না, সকলেই আমাদেরকে সহযোগিতা করে।
সম্ভব হয় না।
এখানে শুধু টাকা দিয়ে সহযোগিতা করে না, অনেকে শ্রম দেয়, অনেকে মেধা দেয়। মেধা আমরা কিভাবে আনি এটা বিশ্লেষণ করা উচিত, কিভাবে আমাদের মেধা দেয়। যেমন এই পোস্টারটা করা হয়েছে, দেখেন আপনি অন্যান্য দেখবেন যে প্রধান অতিথি বিশেষ অতিথি দিয়ে পোস্টার গাইরা ফেলায়, হ্যাঁ ঠিক আছে না, অনেক লাইন হয়, কিন্তু আমরা এটারে ওই জায়গা থেকে সরে আসছি।
আচ্ছা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম আছে, এরকম আছে।
একজন মানুষের নাম বিশেষ অতিথি দিলে সে আমার নাম আগে কেন, আমার নাম পরে কেন, এই বিশৃঙ্খলা সৃষ্টি হয়, যাবতীয় আমরা ফেস করছি।
পরে কেন
তার কারণে আমরা শর্টকাট করছি। এখানে শুধু প্রধান অতিথি থাকবে এবং আমন্ত্রিত গেলাম একজন সভাপতি, এইভাবে থাকবে।
এরকম থাকবে?
আমরা এইভাবে আগাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
তো প্রতিবারের ন্যায় এবারও আমি প্রবাসীদের উদ্দেশ্যে বলবো, প্রবাসীরা আমাদের যথেষ্ট আর্থিকভাবে সহযোগিতা করে, এবারও আমি তাদের সহযোগিতা চাই এবং কি আমার এলাকার বড় বড় চাকরিজীবী ব্যবসায়ী তাদেরও সহযোগিতা চাই। আমাদের প্রতিভাবে যেভাবে সহযোগিতা করে তার চেয়ে বেশি তাদের কাছে আশা করি। ভিডিও দেখলে অবশ্যই আপনারা বুঝবেন যে আসলে আমরা এবার খরচ আরও বেশি। গতবার খরচ হয়ে গেছে প্রায় 1,30,000 উপরে, এবার আমাদের প্রায় 1.5 লক্ষ টাকার মতো খরচ হবে।
এবার বক্তটাও অনেক।
এখানে বহুত আমাদের মহিলা প্যান্ডেল হবে দুইটা, এবং জহির পাওয়ারের সর্বোচ্চ ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জহির পাওয়ার এখানে আপনি জহির পাওয়ার আসবে কমসে 20টা মাইকি থাকবে এখানে, অনেক মানে ব্যাপক প্রচারণা, ঠিক আছে।
না ভালো একটা ব্র্যান্ডের ইয়ের, বুঝতে পারছি, সুন্দর একটা আয়োজন।
এবার আমার খরচ বেশি, আপনারা আমাদের ওয়াজ মাহফিলকে সার্থক করবেন এবং আপনাদের সকলকে দাওয়াত রইল।
সংক্ষিপ্ত বক্তব্যে
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া যে যুব সমাজের উদ্যোগে এবং পশ্চিম হাসলী মসজিদের উদ্যোগে দুটো সমন্বয় করে মাহফিলের আয়োজন করা হয়েছে। 30শে অক্টোবর রোজ বৃহস্পতিবার বাদ আসর হতে আমাদের মাঝে সকলের পরিচিত এবং সকলের ভালোবাসার যে বক্তাটি আছে শাইখ মুফতি আলী হাসান ওসামা দামাত বারাকাতুহুল আলিয়া, উনি আসতেছেন। অনেক যুবকদের চাওয়া যে ওনার কাছ থেকে একটু আলোচনা শুনি।
শুনি। হ্যাঁ,
সেক্ষেত্রে সবচাইতে আমার কাছে একটা জিনিস ভালো লাগছে যে আমাদের যুবক যারা আছে বা এলাকাবাসী যারা আছে তাদের প্রথমত কথা হলো আমাদের আসলে কালেকশন এটা ফ্যাক্ট না, আমার মূল মাকসাদ হলো যে হেদায়েতের জন্য কিছু কথা মানুষদেরকে শোনানো, যাতে এর উছিলা করে, এই মাহফিলের উছিলা করে যেন এলাকাবাসীর উপর আল্লাহ তাআলা রহমত বর্ষিত করেন এবং মানুষ যেন হেদায়েত হয় এবং হেদায়েতের পথে উঠে আসেন।
আচ্ছা, জি জি,
আমার চাওয়া এদের চাওয়ার সাথে মিলে গেছে। আল্লাহ তাআলা ভরপুর কামিয়াবি দান করুন।
আমিন।
আর সকলকেই বলবো যে আপনারা যারা এটা দেখবেন সকলে আসার চেষ্টা করবেন। সকলকেই দাওয়াত রইল আমার পক্ষ থেকে।
আলাইকুম। আমি সকল দেশবাসী এবং যারা দেশের বাইরে আছেন সকল উদ্দেশ্যে বলবো যে আমাদের এটা প্রতি বছর নিয়ে আমরা এই বাৎসরিক ওয়াজ মাহফিল আয়োজন হয়ে থাকে যৌথভাবে। আমাদের আসলে যারা যুবক ভাইয়েরা আছে, আমরা যখন একটু ছোটো ছিলাম আমরাও অক্লান্ত শ্রম দিয়েছি, এখন চাকরি করে অতটুকু দিতে পারি না, কিন্তু তারপর ওদের কাছে সবসময় সমর্থন থাকে, জিজ্ঞাসা করি, ওরা আমরা মাঝে মাঝে বসি কীভাবে করলে ভালো হয়। আমি আরেকটা বিষয় আমি একটু খেয়াল করছি, অনেকে আসে অনেক দূর থেকে আসে প্রধান বক্তাদের দিয়ে, এবং তারা আসার পর একটা কনফিউজ হয়ে যায়, বা একটা ওয়াজ শেষ হলে কারো জায়গায় সিকিউরিটি থাকে যে আমার বাসায় পৌঁছাতে গেলে আমি কোনো অসুবিধা হইতে পারি।
হুম হুম হুম
আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি আসার পর যখন ওয়াজ মাহফিল শেষ হবে আপনারা জাস্ট একটু বলবেন আমি অনেক দূরে থেকে আসছি, আপনারা দয়া করে যারা এই ওয়াজ কমিটি আছেন আমাদের কয়েকজন একটু রাত্রি যাপনের ব্যবস্থা করে দেন, ইনশাআল্লাহ আমরা সেই ব্যবস্থা আমাদের তরফ থেকে থাকবো।
করে দেবো ইনশাল্লাহ।
আর আমাদের গ্রামে আল্লাহর একটা সুন্দর একটা রহমত আছে, বলবো যে আসলে আমাদের বাইরের আসলে সাপোর্ট সবার দরকার, কিন্তু মানুষ যারা সাপোর্ট বলে মনে করে যে আর্থিক সহযোগিতা দরকার, না হলে টাকা না নিয়ে গেলে হবে না, এরকম আসলে কোনো কিছু না। আমাদের অন্য জায়গায় মানুষ যেমন খেলা থাকে, মানতে গেলে সবাই মেলা নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু আমি গর্বিত যে আমাদের এই পশ্চিম হাসলী ঈদগাহ মাঠের এবং মসজিদের উদ্যোগে যে ওয়াজ মাহফিল হইতেছে এই চলতি মাসের 30 অক্টোবর রোজ বৃহস্পতিবার, সবাই স্বতঃস্ফূর্তভাবে কাজ করতেছে।
আচ্ছা,
এমনকি যারা 6 থেকে 7 বছর ওরা বুঝেও না আসলে ওয়াজ মাহফিলটা কি, ওরাও স্বতঃস্ফূর্তভাবেই করে। আমি আল্লাহর কাছে খাস করে মানে দোয়া করবো যে আমাদের সহ যারা ছোট বড় প্রবীণ বৃদ্ধ বনিতা আছেন সবাই যেন এই ওয়াজ মাহফিলে যেন আন্তরিকভাবে কাজ করতে পারে। এবং আরেকটা জিনিস খোলা চিঠির মতো আপনাদেরকে ই করবো, যারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছেন আমাদের এলাকার আশেপাশে এলাকার আছেন সবাই আসবেন, যাতে আমরা ওই মেলার একটা উদযাপন না করে এই ওয়াজকে একটা উদযাপন হিসেবে নিতে পারি। এটা ইসলামের এটা এক উদযাপন, আল্লাহও খুশি হবেন। এবং আমরা আর কিছু না করলে পরকালে এইটাকে আমরা মানে কি বলবো যে আল্লাহর কাছ থেকে একটা মাফের একটা উসিলা হিসেবে করতে পারবো যে আল্লাহ কিছুই করতে পারি নাই, কিন্তু যারা কিনা আপনার মনোনীত বান্দা, যারা কিনা এই যে প্রধান বক্তা আছেন, আমাদের হুজুর আছেন, এদের সাথে আমরা মিশছি, তাদেরকে দেখছি, আল্লাহ অন্তত কিছু না হলে এই উসিলায় যেন আমরা পরকালে মাপ পাইতে পারি। এবং এইটা আমাদের আসলে একটা উসিলা হিসেবে থাকলে আমরা পরবর্তীতে অ্যাকাউন্টে আমরা সেটা আল্লাহর কাছে ফরিয়াদ করতে পারবো। আসলে যদি কিছুই না থাকে ফরিয়াদ করার কিছুই থাকবে না।
থাকবে না।
এই কারণে সবাই বলবো সুন্দরভাবে সৎ মানসিকতা নিয়ে আসবেন, দেখবেন, এবং যদি কোনো পরামর্শ থাকে এবং আপনাদের কারো যদি রিকোয়েস্ট থাকে যে আসলে আজকে এই বক্তা আনছেন, সামনের বার অমুক একটা বক্তার আমরা ওয়াজ শুনতে চাই, তার ওয়াজ কমিটি যারা আছে আমাদের কাছে বলতে পারেন, আমরা আপনাদের যত মানসিকতা আছে, যত মানসিক পরামর্শ আছে, সমস্ত পরামর্শ সাদরে গ্রহণ করব। এবং ইনস অ্যান্ড আউট, ভিতরে বাহিরে যা আছে, ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন, যদি মনে করেন আর একটু কীভাবে বেটার করা যায় তাও বলবেন। আপনাদের সর্বস্তরের মতামত আমরা সাদরে গ্রহণ করে নেব, কারণ মানুষ কখনো ভুলের ঊর্ধ্বে না, আমাদের ভুল হইতে পারে, যেন সমস্ত ভুল ভ্রান্তির ঊর্ধ্বে রেখে আপনাদের সুন্দর একটা এই ইসলামিক একটা জলসার আয়োজন যেন আমরা করতে যাইতেছি, আল্লাহ যেন এটা কামিয়াবি দান করে, সকলকে সফল করে। এবং সকলের তরফ থেকে আপনাদের সবাইকে 30 অক্টোবর রোজ বৃহস্পতিবার বাদ আসর থেকে ওয়াজ মাহফিল প্যান্ডেলে থাকার জন্য অনুরোধ রইল, এবং ওয়াজটা আপনারা সবাই সুন্দর মতো মানে এটা শরীক হবেন।
অনেক সুন্দর আলোচনা করলেন আমাদের প্রিয় বড় ভাই। তো আসলে একটা ইসলামিক বিষয়, এই জিনিসটা যদি আপনারা শেয়ার করেন তাও কিন্তু আপনারা সব পাবেন। আশা করি ভিডিওটুকু শেয়ার করবেন আর চলে আসবেন তারিখ মোতাবেক আমাদের এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ঠিক আছে।